স্পষ্ট নিদর্শনসমূহ আছে এবং তার মধ্যে একটি মোকামে ইব্রাহিম। সেখানে যে প্রবেশ করেছে সে নিরাপদ হয়েছে এবং মানুষের ওপর আল্লাহর হক হচ্ছে সামর্থ্য থাকলে একবার খোদার ঘরে হজ ও ওমরা করা। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিন দিনের রাষ্ট্রীয় সফরে যাত্রা করলেন ইরাকের পথে। ইরাক যাওয়ার পথে মহামান্য রাষ্ট্রপতি ওমরা পালনের জন্য গেলেন মক্কা শরীফ। মক্কা মুআজ্জামার উদ্দেশ্যে মহামান্য রাষ্ট্রপতি জেদ্দা বিমানবন্দরে পৌঁছলে সেখানকার গভর্নর তাকে আন্তরিক সম্বর্ধনা জানান। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে রাষ্ট্রপতি জিয়া রওনা হলেন পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে। পবিত্র কাবা শরীফ নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয় তা মক্কায় অবস্থিত, তা পবিত্র এবং সারা জাহানের পথপ্রদর্শক। তাতে স্পষ্ট নিদর্শনসমূহ আছে এবং তার মধ্যে একটি মোকামে ইব্রাহিম। সেখানে যে প্রবেশ করেছে সে নিরাপদ হয়েছে এবং মানুষের ওপর আল্লাহর হক হচ্ছে সামর্থ্য থাকলে একবার খোদার ঘরে হজ ও ওমরা করা। মক্কা মুআজ্জামায় রাষ্ট্রপতি তওয়াফ করেন পবিত্র কাবা শরীফ, চুম্বন করেন বায়তুল্লাহ শরীফে হাজরে আসওয়াদ। এরপর তিনি সাফা মারওয়ায় সাতবার সাই করেন। হে রহমানুর রহিম, হে পরওয়ারদিগার, তুমি আমাদের দোয়া কবুল করো। মক্কা শরীফে অবস্থানের এক পর্যায়ে রাষ্ট্রপতি জিয়া প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ দান করেন। তিনি আন্তরিক পরিবেশে তাদের কুশল জিজ্ঞেস করেন। সাক্ষাৎকার অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী উপস্থিত ছিলেন। মক্কা মুআজ্জামা থেকে রাষ্ট্রপতি ও তার অনুগামী দলের সদস্যরা গেলেন মদিনা শরীফে। মহাপবিত্র মদিনা মুনাওয়ারা মহানবী সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ধারণ করে ধন্য।
মদিনায় বাংলাদেশের নেতা নগরীর গভর্নরের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনায় মিলিত হন। মদিনা শরীফে মহামান্য রাষ্ট্রপতি ইসলাম ও মহানবীর স্মৃতি বিজড়িত বিভিন্ন মসজিদ ও মাজারে যান। তিনি মসজিদে নববী, মসজিদে কুবা ও মসজিদে কিবলাতাইনে নামাজ আদায় করেন এবং জান্নাতুল বাকিতে ফাতেহা পাঠ করেন। এছাড়াও তিনি হযরত বীর আমির হামজার মাজার জিয়ারত করেন।